চন্দননগর পালপাড়া মেকিতলায় শুভ উদ্বোধন সম্পন্ন হলো আইনজীবী উজ্জ্বল চক্রবর্তীর কর্পোরেট অফিসে। উজ্জ্বলবাবু যেমন একদিকে পেশা আইনজীবীর কাজ, তেমন অন্যদিকে তার নেশা সমাজের সেবা করা। জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে জয়ী হওয়ার পর উজ্জ্বলবাবুর চিন্তা করেন যে কাজের ক্ষেত্রে সুবিধা হওয়ার জন্য কর্পোরেট অফিস করতে হবে। আর সেই ভাবনাকে বাস্তবায়িত করার লক্ষ্যেই উদ্বোধন করা হলো কর্পোরেট অফিসের। এই অনুষ্ঠানে বিভিন্ন পেশায় যুক্ত মানুষেরা উপস্থিত হয়ে উজ্জ্বলবাবুকে সাধুবাদ জানান। অতিথিদের মধ্যে ছিল স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক জগতের মানুষ, দেহ সৌষ্ঠব জগতের মানুষ, পুলিশ, ব্যবসায়ী সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন লাইলি মুখার্জি।
তলা পালপাড়ায়, সেখানে আজকে ফিতে কেটে উদ্বোধন করার জন্য সাঁতরাগাছি অনুভব ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদিকা অজন্তা সরকারকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। এর জন্য আমি আন্তরিকভাবে আনন্দিত। আমি বহুদিন ধরে উজ্জ্বল চক্রবর্তী অ্যান্ড অ্যাসোসিয়েটসের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এবং ওনারা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে বহু কাজ করেছেন।
উজ্জ্বলের সঙ্গে আমার পেশাগত দিক থেকে আলাপ হয়েছে এবং সেটা বন্ধুত্বে পরিণত হয়েছে। আমি উজ্জ্বলকে বিভিন্ন সময় আমি বিভিন্ন সমাজের পিছিয়ে পড়া শ্রেণীদেরকে সাহায্য করতে দেখেছি, যে চিন্তা ভাবনা করে বা তাদের জন্য যে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি ওর সঙ্গে মিশে আমি সবসময় আমি চেষ্টা করি আমি ওর পাশে থাকার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাঙালির এই সেই গোকুল বাবু থেকে, মনোহর আইচ থেকে, মনতোষ রায় থেকে আমি অনেকের কথা এখন বলে সময় নষ্ট করবো না। আমি কাকে পেয়ে গেছি, তিনি আমাদের শোনাবেন কিছু সমৃদ্ধ বক্তব্য।
আসতে পেরে আমি খুব আনন্দিত যে উজ্জ্বলের মতন ছেলে, এত ভালো ছেলে এবং সোবার ছেলে, এবং আমরা দীর্ঘদিন একসঙ্গে আমরা ব্যায়াম করেছি, এখনও করছি, স্ট্যান্ডে আমরা হাঁটি, দৌড়াই, সব কিছু করি এবং অনেক নলেজেবল ছেলে, এরকম দেখা যায় না। এবং প্লাস ওনার যা এক্সপিরিয়েন্স, ওনার যা ইয়ে, মানে আমি কারোর সঙ্গে মানে তুলনাহীন আর কি। তো সুতরাং আমার খুব ভালো লেগেছে এখানে আসার জন্য। এবং ও আমার বাবার নাম এখনও করে, এখনও মনে রেখেছে, ছেলেটা গ্রেটফুল আছে এবং খুব মানে স্পষ্টবাদী ছেলে।
একটু শুনবেন? ও মাসি,
একটু শোনেন না, এদিকে একটু শোনেন না।
ওহ, কি আবার এই সময়? ওই মাসি বলা হচ্ছে। দাঁড়াও, আমিও দেখাচ্ছি। বলছি এখন আমার টাইম নেই, হাত জোড়া।
তা মাসি, হাত তো জোড়াই হবে, আপনি তো আর নুলো নন। তা দেখেন না, এই আমারও হাত জোড়া, চোখ জোড়া, পা জোড়া, কান জোড়া, সব জোড়ায় জোড়ায় আছে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, তোমার ঠোঁট জোড়াও ভালো চলছে, কথার একেবারে খই ফুটছে।
হ্যাঁ তা বটে, কিন্তু খই ফুটে লাভ নেই, খই বড়ই বিস্বাদ। তাতে গুড়ের পাক দিয়ে খইসুর করলে না হয় কথা ছিল, কিন্তু আপনার কথায় শুধু খই ফুটলে গলা যেন শুকিয়ে যায়। তা যে কথাখান কইতেই ছিল।
হ্যাঁ, তাড়াতাড়ি বলে ফেলো দেখি, মাথার উপরে হাজার কাজের পাহাড়, আর এই সময় উনি কিনা ছাতার মাথা কি দরকার গেল কে জানে। কি, তুমি হাসছো কেন? হাসির কি বললাম?
আপনি বললেন না আপনার মাথার উপর কাজের পাহাড়, তা আপনি কি জানেন আপনার মাথার উপর কি আছে?
হ্যাঁ, আবার হাসে। ওহো,
তা হাসবুনি, আপনার মাথার উপর কি আছে দেখেন না।
কেন রে, কি আছে?
হাতে দেখেন, বুঝতে পারবেন। বাঁ হাত খান দেন, ডান হাত খান না দেওয়াই ভালো।
কি রে, দেখি তো। মা, কি রে, ভিজে ভিজে ট্যাপ ট্যাপে, এটা কি?
মনে কইতেছে মাসি, ই আপনার ওই কাগের ইয়ে কপালে আসছিল, তাই কাগে এনে দিয়েছে।
হ্যাঁ, I চুপ একদম, আমার আজ দিনটাই তোর জন্য খারাপ হয়ে গেল।
আমার জন্য? এ কি কথা, আমি আবার কি করলুম?
হ্যাঁ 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 হ্যাঁ, কি করলু? আরে তোর ডাকের চোখেই তো এই বাগান দিয়ে গেট অব্দি আসতে এই কাকে এই কপটে করলো। এই এখন যা তো।
মাসি, আমি তো এখানে থাকতে আসিনি, চলি তো যাবই, কিন্তু আমার কথাখান তো কওয়া যাচ্ছে না। এইবার শোনেন তো, আমি হলুম গিয়ে ঝর্ণা, বুঝতেই তো পারছেন দিনকালের যা অবস্থা, হাতে তেমন ইনকাম টিনকাম নেই।
এই বিষয়ের উদ্যোগের বিষয়ে আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী কি জানালেন শোনাবো।
আজকে বহু মানুষের অনেক দিন ধরে তারা বলছিলেন এবং বিভিন্ন সংস্থা বিভিন্ন সব জায়গা থেকে অনুরোধ আসছিল যে আমরা আমাদের চেম্বারটাকে নতুন করে সাজালাম এবং উদ্বোধন করলাম।
আমি একটু আগে বললাম চন্দননগর বীর কোষবিধি, এবং এখানে বহু কৃতি মানুষ জন্মেছেন, জন্মাচ্ছেন, জন্মাবেন। তেমনই একজন কৃতিশীল মানুষ শ্রদ্ধেয় মলয় মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আমরা সবাই মিলে ডেকে নিচ্ছি।
এইভাবেই আমাদের আজকে শুরু হলো যে কর্পোরেট চেম্বার। বিভিন্ন সংগঠনের আমাদের পাশে ছিলেন, বহু মানুষ এখানে এসেছিলেন বিভিন্ন সমাজের বিভিন্ন বুদ্ধিজীবীরাও এসে উপস্থিত হয়েছেন।
এবং আপনারাও সেই যে বললাম, করতালিতে প্রত্যেকটি মানুষের আগমন বার্তাকে আমরা মুখরিত করুন।
সুন্দরভাবে নাচ, গান ও অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটা আমরা সুন্দরভাবে পালন করব।
চন্দননগর থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।